আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এগুলি কি দেখছেন? টাকা, ৫,০০০ টাকা। একটা সময় ছিল যখন ৫০-১০০ টাকা জমাইলে হাত কিউমিউ করতো খরচ করার জন্য, এমনকি ৫টা টাকা থাকলেও খরচ করার জন্য কিউমিউ করতো। এখন আমার এই বিড়ালগুলোর জন্য ৫,০০০ টাকা জমাইছি, রুম ভাড়া দিব। আর কিছুদিন আগে একটা খাট নিয়েছিলাম, খাটে কিনছিলাম যে ওই ১,০০০ টাকা দিতে হবে রুমের জন্যই, কিন্তু লাগতেছে না থেকে সেল করে দিয়েছিলাম। এক দেড় মাসের মধ্যেই ৫০০ টাকা লস হয়ে গেছে গা। তো যাই হোক, দিন শেষে আমার বিড়ালগুলো ভালো থাকলেই হয়। এই যে আমার বিড়াল, আমার বিড়ালের বউ, আর আমার ছেলে, এই যে আমার ছেলে বিড়াল। এই যে চলেন আমি আপনাদেরকে আমার বিড়ালগুলোকে দেখাই। ছেলে বিড়াল দেখেন, আর এই হচ্ছে আমার মেয়ে বিড়াল, আর এটা হচ্ছে আমাদের ফস্টার রুমের অক্টোবর পর্যন্ত অতিথি হিসেবে থাকবে। আর এই যে আমাদের ছেলে বিড়াল, দুটো ছেলে, আমার নাতি না, আমার নাতি নাকি নাতনি জানি না, তবে আমার ছেলের বাচ্চা এই একটা, তারপরে এই যে একটা, আর একটা হচ্ছে যে এই যে কাল্লা, এই কাল্লা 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 কাল্লা। তো এই হচ্ছে আমার ছোটোখাটো বিড়ালের রুম। রুমটাকে অনেক অপরিষ্কার করে রাখছে, রুমটাকে পরিষ্কার করতে হবে। এই যে আমার ছেলে বিড়াল, মাশাল্লাহ, এটা ওই তিনটা বাচ্চার থেকে একটু সুন্দর মাশাল্লাহ। এটা একজনে নিবে বলছে, দিয়ে দিব ওনাকে। আর বাকি দুইটাকে দেখি, আল্লাহর কাছে দোয়া করে যাতে অন্তত অত ভালো না হোক, আমার মতো যাতে একটা মালিক পায়। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।